হ্যালো বাচ্চো, welcome to BioHack NEET প্রস্তুতির জন্য বাংলা ইউটিউব চ্যানেল। আজ চোদ্দ তারিখ, চোদ্দই জুন, সুপ্রিম কোর্ট থেকে আরও একটা আপডেট এসছে। আজকে চোদ্দ তারিখে সুপ্রিম কোর্টে আরও নিট স্ক্যাম রিলেটেড বেশ কয়েকটা কেসের হিয়ারিং ছিল। তার মধ্যে অন্যতম ছিল নিটের ঘোটালার সিবিআই এনকোয়ারি নিয়ে বিভিন্ন জায়গায় গোধরা এবং পাটনার যে পেপার লিক ইস্যু নিয়ে, কেননা পাটনা এবং গোধরার যে পেপার লিক ইস্যু এটা কিন্তু রীতিমতো প্রুভেন, মানে এটা কিন্তু প্রুভ হয়ে গেছে। পাটনা পুলিশের এফআইআর রয়েছে এবং গোধরা পুলিশের যে ওখানকার যে এসপি সে নিজে বয়ান দিয়েছে। তো পেপার লিক কিন্তু মোটামুটি কনফার্ম, যদিও এনটিএ এই তো পেপার লিক কোনো মতেই মানছে না। যাই হোক, এই ইস্যুটা আজকে সুপ্রিম কোর্টে উঠেছিল। তিন নম্বর যেটা সুপ্রিম কোর্টে আজকে ইস্যু উঠেছিল যে শুধুমাত্র পনেরোশো তেষট্টি জনের রিনিট করিয়ে দিয়ে এনটিএ কিন্তু তেইশ লক্ষ চব্বিশ লক্ষ স্টুডেন্টকে রিলিফ কখনোই দিতে পারবে না। কেননা এই পনেরোশো তেষট্টি জনের রিনিট হলে যে কাট অফ যে উঠে যাচ্ছে ছশো পঞ্চাশের ওপর, বা এই যে হিউজ র্যাঙ্কের যে ডিফারেন্স, এটা কিন্তু কখনোই সমাধান হবে না। এর পেছনে মেজর ইস্যু রয়েছে gross amount of paper leak. তাছাড়াও এনটিএ শুধুমাত্র পনেরোশো তেষট্টি জনকে গ্রেস মার্ক দিয়েছি বললেও এনটিএ কিন্তু পাবলিক ডোমেনে কোনো রকম ডেটাই রিলিজ করেনি সেটা কতজন স্টুডেন্টকে কত নম্বর দেওয়া হয়েছে। তো এই একটা ইস্যু ছিল। তারপরে রিনিট করানো নিয়ে ইস্যু ছিল, কাউন্সেলিংয়ের স্টের ওপরেও ইস্যু ছিল, মানে কেস ছিল। যদিও সুপ্রিম কোর্ট সব কিছু শোনার পর আজকে যে ডিসিশনটা নিয়েছে, নতুন করে এনটিএ কে নোটিশ জারি করেছে। সুপ্রিম কোর্টের বক্তব্য যেটা ছিল যে যে কোনো ফাইনাল ডিসিশনে পৌঁছানোর আগে কিছু জুডিশিয়াল সিস্টেম থাকে, এই সিস্টেমের ওপর ভিত্তি করেই কিন্তু জুডিশিয়ারিকে কাজ করতে হয়। তো সেই কারণে এনটিএ কে আবার নোটিশ জারি করেছে এবং নেক্সট যে হিয়ারিং ডেকেছে, আগের যে হিয়ারিংয়ের ডেট ছিল এইট জুলাই, তো এইট জুলাইতে কিন্তু এই যে আজকের যে ইস্যুগুলো সেগুলোর হিয়ারিংও হবে। তার মানে স্টুডেন্টস যেটা বোঝা গেল যে যতগুলো কেস এই ভ্যাকেশন বেঞ্চে উঠলো সুপ্রিম কোর্টের নিট স্ক্যাম রিলেটেড, প্রত্যেকটা কিন্তু হিয়ারিং রইল আটই জুলাই। তো আটই জুলাই একটা বড় দিন, শুধু চব্বিশ লক্ষ স্টুডেন্টস নয়, চব্বিশ লক্ষ ফ্যামিলির যে জাস্টিস পাওয়ার যে দিন, সেটা কিন্তু এইট জুলাই। যদি আমার মনে হয় না যে এইট জুলাই পুরো কেসটা সমাপ্ত হয়ে যাবে, সেটা নয়, তবে এইট জুলাইতে কিন্তু আমরা একটা গুরুত্বপূর্ণ জাজমেন্ট মানে একটা গুরুত্বপূর্ণ ডিসিশন কিন্তু আমরা পাবো। সেটা হতে পারে নিটের যে ঘোটালা তার সিবিআই ইনভেস্টিগেশন দিতে পারে, নিটের কাউন্সেলিং স্টপ করতে পারে, নিটের যে পেপার লিক সেটা যদি প্রুভ হয় তাহলে কিন্তু হয়তো চব্বিশ সালের যে নিট এক্সাম হয়েছে সেটা পুরোপুরি ক্যান্সেল করে আবার নতুন করে রি এক্সামের মানে রি নিটের রিনিট ফর অল এই ডিসিশনটাও আসতে পারে। তো আমাদের প্রত্যেকের নজর অবশ্যই আট তারিখে থাকবে। স্টুডেন্টস মন খারাপ করে বা অযথা ভেঙে পড়ার কোনো কারণ নেই, আন্দোলন যেরকম চলছে চলবে। সুপ্রিম কোর্টের ফাইনাল ডিসিশন কিন্তু কোনোটাই আসেনি। এই যে পনেরোশো তেষট্টি স্টুডেন্টকে রিনিট করিয়ে দিয়ে এনটিএ যে নিজেদের গা থেকে যেই গ্রেস মার্কিংয়ের যে ঘটনাটাকে ভাবছে এটা আমরা ওভারকাম করে নেব, এটাকে আমরা বাদ দিয়ে দেবো, সেটা কিন্তু অবশ্যই নয়। কেননা গ্রেস মার্কিংয়ের ইস্যু পনেরোশো তেষট্টি স্টুডেন্টের যে রি এক্সাম ইস্যু সেই হিয়ারিংটা কিন্তু নেক্সট যে আটই জুলাই সেখানেও উঠবে। তো এটাই ছিল আজকে মানে চোদ্দ তারিখের সুপ্রিম কোর্টের লেটেস্ট আপডেট, যদিও নতুন কিছু খবর নেই। তো স্টুডেন্টস নিট রিলেটেড ইনফরমেশনের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা ফলো করো। সবাই খুব ভালো থেকো, মন দিয়ে প্রিপারেশন করো, মন দিয়ে পড়াশোনা করো এবং আন্দোলনও করো। সবাই মিলে একজোট হয়ে আমরা যদি লড়তে পারি, আমরা কিন্তু এই যে যুদ্ধ, এটাকে আমি যুদ্ধই বলবো, এই যে যুদ্ধ আমরা কিন্তু অবশ্যই তাতে জয়লাভ করব। তো সবাই খুব ভালো থেকো, এখন এ পর্যন্তই, টাটা।